এই এরিয়াটা, এই যে পিছনে। যারা এই ভিডিওটা দেখতেছে অর্থ এলাকায় বা আশেপাশে, তারা অবশ্যই চিনবেন এলাকাটা। এই যে হলো সেই বাড়ি, একদম ভিতরের সাইড। হ্যাঁ, হাসিনার বাগানে এখন ভেড়াও থাকে। এই সেই সুইমিং পুল, আর এই যে পুকুর, এটা হচ্ছে পুকুরের ডিজাইন। আর এটা হচ্ছে সেই বাড়ি। আমি এখন গাড়ি থেকে নামবো, না আমি আপনাদের দেখাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করব। ওইটা হচ্ছে মেন রোড, ওটা হচ্ছে মেন রোড, মেন গেট। বাগানে গাড়িটা ঢুকতে বাগানের উপর কি জানি আমার গাড়ির উপর পড়লো। এই যে ডালটা পড়ছে গাড়ি, একটা বেল সহকারে এই ডালটা আমার গাড়ির উপর পড়ছে। ওই সব গাছের যে একটা বেলগুলো আছে না, গাছের তিনজন একটা ফল থাকে, এটা এটা পড়ছে, হ্যাঁ, ওইটা না ভেঙে গেছে, আর এটা ভেঙে গেছে। গ্লাসের এটাও ভেঙে গেছে। কথা নেই। এটা হাসিনার বাগানে এত বড় ক্ষতিটা হলো কোন আল্লাহ। এখান থেকে গাড়ি নিয়ে বাড়াই যাচ্ছি, এখান থেকে একটা লোক হাসিনার বাগানের ভিতরে গাড়িটা নিয়েছে আমার। এখন রাস্তা হলো যে এটা ভেঙে লাগছে, ওই যে রাস্তা, ওই যে পকেট গেট বানাইছে, এটা হলো পকেট গেট। এখান থেকে মানুষ চলাচল করে, রাস্তা টেরা বানিয়েছে, ওই যে মানুষ আইতেছে। এটা হলো পুকুর। বাগানের রাস্তা বানিয়েছে সরাসরি মেন রুটে, শর্টকাট রাস্তা। আগে যাইতে হলো ওই পাশ দিয়ে ঘুরে জানলার সামনে দিয়ে। বাড়ি কত সুন্দর বাড়ি।
বাইরে অনেক সুন্দর আছে, পুরো একটা বিশাল একটা জায়গা এটা। এই ঘরের ভিতরে যখন আগুন জ্বলছে তখন গাজীপুর। সুন্দর শেষ। আমার গাড়ি মাল সামান এসে পড়ছে, গাড়ি মাল সামান
মাল সামান তো আরো আছে মেলা, ছোট ছোট এমনি ফেলাইলাম। হ্যাঁ, একটু যাবো বাইন দেখেছি যে একটু ধরেন আপনি, এক হাত ধরেন।
ধর্ম ধরছি, ফালান খালি নি
ওরে বাবা, জীবনের প্রথম মেলা দিন বাদে মনে হয় এরকম একটা বোঝা মাথায় নিলাম।
কিন্তু খুইলা খুইলা দিলে ভালো হইতো।
খুলে লেগে এমনি একবার বাইন্দা দিছি।
হ্যাঁ, বাদ বাকি জিনিস করে এটা না সব শেষ দিয়ে দিল একবার জায়গা।
হুম, আচ্ছা আপনি করেন তাহলে আস্তে আস্তে চাপান, আর আমরা যে মাল সামান নেই
হ্যাঁ, মাছ মানে সব সব নিয়ে হোক, পরে এক লগে ঢুকাই দাও, এন সব
ব্যাগটা আপনি আস্তে আস্তে। আচ্ছা তাহলে নিয়ে আইবেন।
এক করে রাখো। এগুলো আজকে যাইবে পাইবে।
এই ঘরে সেদিন খালি আগুন জ্বলছে 5ই আগস্ট, তার মানে কালকের সেই ঘটনা, কালকের দিনটাই আছে। কালকে হলো সারা bangladesh বন্ধ থাকবে 5ই আগস্ট। লুকিং পোল এটা একটু ফলো থাক। আমি একটু বাইরের থেকে আসতেছি।
ভাই জীবনে কোনোদিন মাল আনলে ভাই আর কি আছে মাংস না ফ্যান আছে মেয়ের নিকে, বড় বড় ফ্যান আছে মেয়ের নিকে, ফ্যান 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 আর ই আছে দুটো ব্যাগ আছে
ভিতরে দিয়ে লাগছে যেখানে ভিতরে দিয়ে লাগছে।
লাই দিলে ওটি নিয়ে আরেকটা বললো
হ্যাঁ, তাড়াতাড়ি সামান নাম
এক মাস থাকবি মনে করবেন না, এক মাস পরে সব কিনছি নয় নতুন সব যেটা নতুন আর এই যেটা নিয়েছিলাম এই যে ক্যাশে একটা তোলা আর আপনি হস্তা সব মনে করেন কিনলাম এই বাবু হওয়ার।
আজকে একটা পার্টির কাম দেখেন যে সরি মোবাইলটা আমি এখন একটু টয়লেটে গেছিলাম, ঠিক আছে, দুঃখিত ভাই। তাই আমার গাড়িটা ভাড়া করছে, তার বাসার বেডিং কত মানে পিক আপ লাগবো, আমার মনে হয় পিক আপ লাগবো, এইগুলো নিব। মাথাটা নষ্ট হয়ে গেল না কোন দিয়ে দেখছেন এই মাল সামান মানে কি যাইবো। আর লোক হলো চারজন, লোক হলো চারজন। ওখানে এই জাজিমটা বলতেছি যে ভিতরে মিলাই দিবেন না, যদি ছাড় পোকা থাকে এটার মধ্যে কিন্তু আমি শেষ। ছাড় পোকা মার পোকা থাকে তো আমি শেষ, পুরো গাড়িটা আমার সরে যাবে। ফোন দিয়ে হলো কি সমস্যা বললাম, মেশিনের বাগানে গাড়িটা একটু ক্ষতি হলো, ঝামেলা, খালি ঝামেলা।
ঝামেলার মধ্যে ভালো লাগে না। ওইটা মোবিলটা মাপতে অনেকক্ষণ থেকে বসে আছে। মোবিলটা শর্ট করতে হবে। মোবিলটা একটু শর্ট, সবাই একটু লাইনে থাকেন। আমি মোবিলটা একটু মাপ দেখলাম, সামনে দেখা যায়, দেখা যাবে কিনা জানি না, যতটুকু দেখা যাক।
শেষ, আমি শেষ। আরো মাল সামান আছে, নিয়ে আসি। তারপর দেখ। হাসিনার বাগানের মধ্যে এসে কি দেখি দেখাইলাম, বাগানটা শেষ। আশপাশগুলো আসলে অনেক সুন্দর আছে।
পুকুরটার দুদিক থেকে সিঁড়ি করা আছে, মানে ওগুলো সুদা ফেলে করা, এদিক নামার জন্য করছে আর এদিক নামার সরাসরি সোজা বলে সিঁড়ি করা। কিরকম একটা স্টাইল করে সিঁড়িটা করছে। পুকুর হলো এদিক বড়, আর এদিক হলো সাইড, ওদিকেও সাইড। সিঁড়িটা স্টাইল করে করছে আর কি। ওটা হলো উপরতলা থেকে নামার সিঁড়ি, হাসিনা সরকার থাকতে উপর থেকে নামার সিঁড়ি ওটা। কত সুন্দর একটা এরিয়া আছে, সব ধ্বংস করে দিছে, সব ধ্বংস করে। যাই হোক, আমার বিয়ে আইতেছে, দেখেন বাসা বাড়ি মাল সামান না, আমার গাড়িটা কেমনে নিয়ে যাবো না খালি চিন্তা করতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন। পরবর্তী video দেখাবো আপনাদের নদীর পাড়, যে নদীর পাড়ের video আসতেছে। ভালো থাকবেন।